আরজিকরের চিকিৎসক ছাত্রীকে খুন ও ধর্ষণের ঘটনায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত। নিম্ন আদালতের ওই রায়কে চ্যালেঞ্জ করে সঞ্জয়ের ফাঁসির দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। সঞ্জয়ের ফাঁসির দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে সিবিআইও। সোমবার কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা। অথচ এই বিষয়ে রাজ্য বা সিবিআই এখনও তাদের কিছু জানায়নি বলে অভিযোগ করলেন নিহত চিকিৎসক ছাত্রের বাবা মা। তাই পিটিশনে কি রয়েছে তা জানতে সোমবার হাইকোর্টে তারা উপস্থিত থাকবেন বলেই জানিয়েছেন। আরজি করে জুনিয়র ডাক্তার ধর্ষণ ও খুনের ঘটনায় গত শনিবার 18ই জানুয়ারি সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে শিয়ালদা আদালত। সোমবার সাজা ঘোষণা করেন বিচারপতি অনির্বাণ দাস। ইতিমধ্যেই শিয়ালদা আদালতে রায় প্রকাশের আসার পর থেকেই একাধিকবার মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করেছেন নির্যাতিতার বাবা মা। তাদের অভিযোগ, খুন ও ধর্ষণ কাণ্ডে অনেকেই জড়িত, বাকিদের আড়াল করতেই মুখ্যমন্ত্রীর নেতৃত্বেই তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। ফলে রাজ্য সঞ্জয়ের ফাঁসির দাবি জানালেও পিটিশনে কি লিখেছে সেটা জানা দরকার। সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে পুনরায় তদন্ত চেয়ে প্রথমে হাইকোর্টে, পরে সুপ্রিম কোর্টে মামলা করেছে নির্যাতিতার বাবা মা।